আমরা দাপ্তরিক প্রয়োজনে অথবা ই-রিটার্ন দাখিল করার ক্ষেত্রে অনেক সময় আমাদের স্যালারি স্টেটমেন্টের প্রয়োজন হয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দিয়ে আপনি আপনার স্যালারি স্টেটমেন্ট বের করতে পারবেন। অনেক সময় এই স্যালারি স্টেটমেন্ট বের করার জন্য অন্য মানুষের কাছে গিয়ে বসে থাকতে হয় অথবা কম্পিউটারের দোকানে গিয়ে তাদেরকে টাকা দেওয়ার প্রয়োজন হয়। আর টাকা দেওয়ার প্রয়োজন হবে না, নিজের স্যালারি স্টেটমেন্ট নিজেই বের করুন। সাথেই থাকুন।
ইয়ারলি salary certificate বের করার জন্য আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে যে কোনো ব্রাউজারে গিয়ে লিখতে হবে আইবাস প্লাস প্লাস। এন্টার করার পরে এরকম আইবাসের ওয়েবসাইট চলে আসবে। ক্লিক করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আমার আগে থেকেই লগ ইন করা আছে। তো এক্ষেত্রে বাম পাশে একটা অপশন দেখতে পাবেন, ওটাতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বাজেট এক্সিকিউশনে ক্লিক করার পরে এখানে দেখবেন pay bill, domestic TA DA, car loan, budget execution, নিচে দেখতে পাবেন রিপোর্টস। রিপোর্টসের পরে আপনি রিপোর্টসে ক্লিক করার পরে আপনি সিলেক্ট অ্যান আইটেম, একটা আইটেম এখান থেকে সিলেক্ট করতে হবে। My GPF account slip, my online LPC, my GPF sub leader, এরকম একদম details, my festival bill, my leave account, হ্যাঁ, tour expense bill by token number, my certificate on tax documentation at source, my certificate of house rent, এরকম অনেক কিছু দেখাবে। আপনার প্রয়োজন হয়েছে একদম নিচে দেখতে পাবেন, নিচেরটার আগেরটা মাই ইয়ারলি স্যালারি স্টেটমেন্ট। তো মাই ইয়ারলি স্যালারি স্টেটমেন্টে সিলেক্ট করে নিচে দেখতে পাবেন ফিসক্যাল ইয়ার। ফিসক্যাল ইয়ার একদম অনেক বছর আমার প্রয়োজন। আমরা যেহেতু বলছি যে ই রিটার্ন দিব, সেক্ষেত্রে আমাদের 24-25 অর্থ বছরেরটা প্রয়োজন। আমি 24-25 সিলেক্ট করে দিলাম। এখানে স্টার্টিং পেজ কিছুই প্রয়োজন নাই। যদি আমার ডেট অ্যান্ড টাইম প্রিন্টের ক্ষেত্রে প্রয়োজন হয় তাহলে আমরা শো দিব, আমাদের প্রয়োজন নাই। ল্যাঙ্গুয়েজ বাংলা না ইংলিশ, আমার ইংলিশে প্রয়োজন, ইংলিশ সিলেক্ট করছি। আর আমার ফরম্যাটটা প্রয়োজন পিডিএফ, ওয়ার্ড, এক্সেল, ডিফল্ট। তো আমার প্রয়োজন পিডিএফ। পিডিএফ সিলেক্ট করার পরে রানে ক্লিক করার পরে সাথে সাথে আমার যে ইয়ারলি যে আমার স্যালারি সার্টিফিকেটটা আমার সামনে এরকম চলে এসেছে। এখানে আমার একদম জুলাই টু জুন, জুলাই 24 থেকে জুন 25 পর্যন্ত আমার একদম প্রত্যেকটা যে আমি বেসিক টোটাল কত পেয়েছি, হাউস রেন্ট কত পেয়েছি, মেডিকেল অ্যালাউন্স কত পেয়েছি, ওয়াশিং অ্যালাউন্স কত পেয়েছি, এরকম স্পেশাল বেনিফিট এভরিথিং সব কিছু এরকম ইয়ারলি দেয়া আছে। মানে 24-25 অর্থ বছরে টোটাল 12 মাসের হিসাব এখানে দেয়া আছে। এখান থেকে কত ডিডাকশন হয়েছে, আমি প্রভিডেন্ট ফান্ডে জিপিএফে কত কেটেছি, হ্যাঁ, এরকম এভরিথিং এখানে ডিটেলস বর্ণনা দেয়া আছে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুকে দেখছেন তারা ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।